আজ টক খেতে খুবই ইচ্ছা করছিল আমার। ভাবলাম ঘরে যেহেতু তেঁতুল আর পেয়ারা আছে, তাহলে তেঁতুল আর পেয়ারা মাখাই করা যাক। যেই বলা সেই কাজ, জান্নাতকে ঘর থেকে টেনে হিঁচড়ে নিয়ে আসলাম। জান্নাত চলো আজকে পেয়ারা মাখা খাই। জান্নাত তো তেঁতুল লবণ মরিচ নিয়ে রেডি। তেঁতুল দেখে তো আমার জিভে পানি চলে আসছে, সেই কারণে একটু তো আমার খেতেই হবে। লবণ ভরিয়ে একটা বিচি মুখে দিয়ে দিলাম। পেয়ারাটাকে পরিষ্কার করে ধুয়ে এখন কেটে নিব। কাটার সময় জান্নাত বলতেছে শুধু কাটবে, একটু হাসিও দিবে না। তাই মনের মাধুরী মিশিয়ে একটা হাসিও দিলাম। আমার হাসিটা কেমন হলো বলেন তো? এখন পেয়ারাটাকে কুচি কুচি করে কাটার পালা। কেটে নিয়ে ভর্তা তো বানাবো শুকনা মরিচ দিয়ে, তাই গোটাগুলি ছাড়িয়ে নিচ্ছি। এখন তার সাথে লবণের মিলন করিয়ে দিব। লবণ মরিচ মিলেমিশে একাকার। ডলে ডলে লবণের সাথে মরিচকে মিশিয়ে নিলাম। এইদিকে তেঁতুল আবার রাগ করে রয়েছে, তাই তেঁতুলকেও তাদের সাথে সই পাতিয়ে দিলাম। শীত আসার পর থেকে তেঁতুল গোসল করে না, তাই একটু পানি দিয়ে গোসলও করিয়ে দিলাম। যা তেঁতুল, এখন তুইও লবণ মরিচের সাথে মিশে যা আর জিলে আপনার জিন্দেগি। তেঁতুলের নাকি পেয়ারার সাথে প্রেম আছে, তাই তেঁতুল পেয়ারার সাথেও মিলে গেল। তেঁতুল আর পেয়ারার ভালোবাসা আরো গাঢ় হয়ে গেল লবণ মরিচের জন্য। যাই হোক, অনেক দুষ্টামি করলাম, কেউ কিন্তু মাইন্ড করবেন না। আরো একটু পানি দিয়ে তেঁতুলটাকে মাখিয়ে নিলাম। আর এখন মুখে দিয়ে টেস্ট করার পালা। বিশ্বাস করেন বয়স দিতে পারছি না, এখন আমার জিভে পানি চলে আসলো। এতটা মজা হয়েছে কি বলবো, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আমার ক্যামেরাম্যান জান্নাত আমার খাওয়া দেখে তারও জিভে পানি চলে আসলো, তাই মায়া করে তাকেও একটু দিলাম খেতে। সে তার জিভের পানি আটকে রাখার জন্য অনেক যুদ্ধ করেছে নিজের সাথে। ফাইনালি এখন মুখে দিয়ে শান্তি। তো বন্ধুরা, তোমাদের জিভে পানি আসে নাই তো? তোমাদের জন্য কি ভর্তা পাঠাতে হবে?